ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 26টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে। তো 26টি ম্যাচের পর যদি আমরা লক্ষ্য করি তাহলে অরেঞ্জ ক্যাপ এবং পার্পল ক্যাপের অধিকারী কারা, তাহলে আমরা দেখতে পারবো অরেঞ্জ ক্যাপের অধিকারী বর্তমানে ভিরাট কোহলি, তার দল রয়্যাল চ্যালেঞ্জার্স বাঙ্গালোর। ভিরাট কোহলি ইতিমধ্যে 6টি ম্যাচ খেলেছেন, তার টোটাল রান 319, হাইয়েস্ট স্কোর 113, তার ব্যাটিং অ্যাভারেজ 35.17, বল ফেস করেছেন 6টি ম্যাচের মধ্যে 225টি, তার ব্যাটিং স্ট্রাইক রেট 141.78। তিনি সেঞ্চুরি করেছেন একটি এবং হাফ সেঞ্চুরি করেছেন দুইটিতে। তিনি 6টি ম্যাচের মধ্যে 29টি ফোর মেরেছেন এবং ছক্কা 12টি মেরেছেন। 6টি ম্যাচের মধ্যে তিনি ক্যাচ ধরেছেন 4টি এবং 26টি ম্যাচের পর এখনও পর্যন্ত তিনি হাইয়েস্ট স্কোরার IPL এর বর্তমান সময়ে এবং অরেঞ্জ ক্যাপের মালিক তিনি। আর পার্পল ক্যাপের দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে পার্পল ক্যাপের অধিকারী বর্তমানে জাসপ্রীত বুমরা। তিনি ইতিমধ্যেই 5টি ম্যাচ খেলেছেন এবং 10টি উইকেট লাভ করেছেন। তার বোলিং ফিগার যদি বলা হয় তাহলে বেস্ট বোলিং ফিগার হচ্ছে 5টি উইকেট 21 রানের বিনিময় এবং পার্পল ক্যাপ বর্তমানে জাসপ্রীত বুমরার দখলে। তো ক্রিকেট সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে আমার এই ভিডিওগুলো যেখান থেকেই দেখবেন সেখান থেকেই ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবেন।